বাংলাদেশের মাগুরা জেলায় রয়েছে রাজা সীতারাম রায়ের রাজবাড়ি, যেটি বহু বছর আগে এ বাংলার গর্ব রাজা সীতারাম রায় তৈরি করেছিলেন। আমার মাগুরা জেলা ভ্রমণের ভ্রমণসঙ্গী ছিলেন আমার বড় ভাই রুদ্র ভাই। রুদ্র ভাইকে নিয়ে ঘুরে দেখি মাগুরা জেলা তথা বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক স্থান রাজা সীতারাম রায়ের রাজবাড়ি, যেটি মাগুরা জেলার মোহাম্মদপুরে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের রাজধানী dhaka থেকে বাস, গাড়ি বা বাইক যোগে সহজেই চলে যাওয়া যায় মাগুরা জেলায় এবং ঘুরে আসা যায় মাগুরা জেলার তথা বাংলাদেশের ঐতিহ্যবাহী এই স্থানটি থেকে। এই ভিডিওতে আমি আমাদের মাগুরা জেলার মোহাম্মদপুরে অবস্থিত মাগুরা জেলা তথা বাংলার গর্ব রাজা সীতারাম রায়ের রাজবাড়ি ভ্রমণ গল্প তুলে ধরার চেষ্টা করেছি। কারো যদি মাগুরা জেলার অন্যতম এই দর্শনীয় স্থানটি ভ্রমণের উদ্দেশ্য থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলের নতুন অতিথিদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমরা ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে মাগুরা জেলার ভায়নার মোড়ে এসে পৌঁছাই। ভায়নার মোড়ে পৌঁছে আমরা ভায়নার মোড়ে অবস্থিত একটি খাবার হোটেলে প্রবেশ করি আমাদের সকালের নাস্তাটি সম্পূর্ণ করার জন্য। আর সকালের নাস্তার জন্য রুদ্রভাই নিয়েছে ডিম খিচুড়ি, আর আমি নিয়েছি পরোটা, সবজি ভাজি এবং ডিম। পেটে তীব্র খিদে থাকায় আমরা দ্রুত সকালের নাস্তার পর্বটি সম্পূর্ণ করে ভায়নার মোড় থেকে একটি অটো নিয়ে চলে যাই dhaka মোড়ে। যেতে সময় লেগেছে 5 মিনিটের একটু বেশি। dhaka মোড় থেকে একটি অটো চালিত ভ্যান নিয়ে আমরা রওনা দেই রাজা সীতারাম রায়ের রাজবাড়ির উদ্দেশ্যে। অটো চালিত ভ্যানে করে আমাদের dhaka মোড় থেকে সীতারাম রায়ের রাজবাড়ি যেতে সময় লেগেছে প্রায় 1 ঘন্টার একটু বেশি। আর আশেপাশের গ্রাম বাংলার প্রকৃতি আমরা খুব ভালো মতো উপভোগ করছিলাম। অপরূপ গ্রাম বাংলার প্রকৃতি দেখতে দেখতে কখন যে 1 ঘন্টার সময় পার হয়ে গেল আর কখন যে আমরা রাজা সীতারাম রায়ের রাজবাড়িতে চলে আসলাম তা আমরা বুঝতেই পারিনি। রাজা সীতারাম রায়ের রাজবাড়ির পাশে রয়েছে একটি বিদ্যালয়, আর রাজবাড়ির মেইন গেটে রাজা সীতারাম রায়ের ইতিহাস লিখিত আকারে সংরক্ষণ করা আছে দর্শনার্থীদের জন্য। চলুন রাজা সীতারাম রায়ের কিছু ইতিহাস জেনে আসা যাক। রাজা সীতারাম রায় তৎকালীন ভারত উপমহাদেশের বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা উদয়নারায়ণ দাস এবং মাতা দয়াময়ী ঘোষ। তার পিতা রাজমহলে নবাব সরকারের চাকরি করতেন। সীতারামের শৈশব কাটে মাতুতালয়ে।
পড়াশোনাও সেখানে করেন। মাগুরা জেলার মোহাম্মদপুরে অবস্থিত রাজা সীতারাম রায়ের রাজবাড়িটি দেখে মনে হয়েছে অযত্ন এবং অবহেলায় পড়ে আছে। বাংলাদেশের ৫৬টি জেলা ভ্রমণের সুবাদে বাংলাদেশের অনেক জমিদার বাড়ি ভ্রমণের সৌভাগ্য হয়েছে। বাংলাদেশের অনেক জমিদার বাড়ি অযত্ন এবং অবহেলায় পড়ে আছে। সংশ্লিষ্ট প্রশাসন এ বিষয়ে সঠিক নজরদারি করলে এগুলো রক্ষণাবেক্ষণ করা সম্ভব। কাগজে কলমে জমিদার বাড়ি এবং প্রত্নতত্ত্ব স্থাপনাগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন হলেও সংশ্লিষ্ট প্রশাসন সেগুলো সঠিকভাবে নজরদারি করছে না। ফলে আমাদের মাঝে থেকে বিলীন হয়ে যাচ্ছে শত বছরের ঐতিহ্যবাহী এই স্থাপনাগুলো। সীতারাম রায়ের পিতা উদয় নারায়ণ শায়েস্তা খানের আমলে প্রথমে ঢাকায় এবং পরবর্তীতে ভূষণায় রাজস্ব আদায়ের কর্মকর্তা হিসাবে আসেন। আগে ভূষণা ছিল বারো ভূঁইয়াদের অন্যতম রাজ্য। এরপর ভূষণা মোগলদের অধীনে এলে তিনি ভূষণার ফৌজদার হিসাবে নিযুক্ত হন। সে সময় তার পুত্র সীতারামকে তার কাছে আনেন। ১৬৬৪ সালে শায়েস্তা খান বাংলার গভর্নর হিসাবে নিযুক্ত হন। এরপর উদয়নারায়ণ তহসিলদার পদে পদোন্নীত হন। বর্তমানে বাংলাদেশের ফরিদপুর জেলার হরিহর নগরে তার বসতি ছিল। মধুমতি নদীর তীরে অবস্থিত হরিহর নগরে উদয়নারায়ণ তার পরিবারকে তার কাছে নিয়ে আসে। সীতারাম নিজ গৃহে বাংলা ভাষা শিখেন। একটু বড় হওয়ার পর তিনি ফার্সি ভাষাও শিখেন। ভূষণে আসার পর তিনি মুসলমানদের সংস্পর্শে এসে উর্দু ভাষাও শিখে ফেলেন। তিনি লাঠি খেলা, অস্ত্র চালানো এবং ঘোড়া চালানোর প্রতি বিশেষ পারদর্শী ছিলেন। তিনি কিভাবে ভূষণার কর্তৃত্ব লাভ করেন তা নিয়ে কোনো সঠিক তথ্য নেই। কেউ কেউ মনে করেন দস্যু সর্দার হিসাবে তিনি এলাকা দখল করেন। তবে উত্তরাধিকারী সূত্রে তিনি ভূষণার জমিদারি লাভ করেই বলে জানা যায়। জমিদারি শুরু করার পর তরুণ বয়সে সীতারাম ঘন ঘন রাজধানী ঢাকায় আসতেন। সুবেদার শায়েস্তা খান সীতারামের সাহসী কর্মকাণ্ডে মুগ্ধ ছিলেন। সে সময় পাঠান বিদ্রোহী করিম খানের সাথে সীতারামের যুদ্ধ হয় এবং সে যুদ্ধে করিম খান সীতারামের কাছে পরাজিত হয়। জমিদারি লাভ করার পর সীতারাম নিজস্ব সৈন্যবাহিনী গঠনে সচেষ্ট হন। সীতারামের সৈন্যবাহিনীতে অনেক মুসলমান সৈন্য ছিল। তিনি মুসলমান সৈন্যদেরকে ভাই বলে সম্বোধন করতেন। বাগেরহাটের খানজাহান আলীর মতো সীতারামেরও একদল বেলদার সৈন্য ছিল। ঢাকায় একজন ভাড়াটে সৈনিক রামরূপ ঘোষের সাথে সীতারামের পরিচয় হয়, যিনি করিম খানের বিরুদ্ধে যুদ্ধে তার সহযোগী ছিলেন। রামরূপ ঘোষ কুস্তিতে বেশ পারদর্শী ছিলেন। সীতারাম তাকে সামরিক বাহিনীর প্রধান হিসাবে নিযুক্ত করেন। রাজা সীতারাম রায়ের রাজবাড়ির পিছনে রয়েছে বিশাল এক পুকুর। মাগুরা ও ফরিদপুর জেলায় আজও যার বীরগাথা লোকমুখে শোনা যায় তিনি রাজা সীতারাম রায়। সীতারামকে ১৬৮৭ থেকে ১৬৮৮ সালের ভিতর রাজা উপাধিতে ভূষিত করা হয়। রাজা সীতারামের পাঁচজন স্ত্রী ছিল বলে জানা যায়। তার প্রথম স্ত্রীর নাম কমলা এবং দ্বিতীয় স্ত্রীর নাম শ্রী। এই শ্রী থেকে শ্রীপুর উপজেলার নামকরণ করা হয়েছে বলে কেউ কেউ মনে করেন। রাজা সীতারাম বাংলার প্রবল শক্তিশালী জমিদার হয়ে ওঠেন স্বল্প সময়ের মধ্যে। বাংলার শাসকদের স্বাধীনতার প্রিয়তা তার মধ্যে জাগ্রত হয়। এরপর তিনি সুবেদারকে রাজস্ব দেওয়া বন্ধ করে দেয়। সীতারামের সমৃদ্ধি অন্যান্য জমিদারদের হিংসার কারণ হয়ে ওঠে। তারা সীতারামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন এবং মুঘলদের কাছে সীতারামের বিরুদ্ধে কান ভারী করতে থাকে। রাজা সীতারামের মৃত্যু সম্পর্কে বিভিন্ন কথা শোনা যায়। কেউ কেউ মনে করে তিনি বিষপান করে আত্মহত্যা করেন, আবার কেউ কেউ মনে করেন সীতারাম মোগল বাহিনীর সাথে যুদ্ধে প্রাণপণে লড়াই করেন, কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। কথিত আছে রাজা সীতারাম রায় যুদ্ধে পরাজয় বরণের পর তাকে লোহার খাঁচায় বন্দি করে মুর্শিদাবাদে নিয়ে যাওয়া হয়। মুর্শিদাবাদে কয়েক মাস বন্দি থাকার পর নবাব তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। যে ওয়েস্টল্যান্ড রাজা সীতারামের মৃত্যু সম্পর্কে বলেন, তাকে বন্দি অবস্থায় ঢাকায় নিয়ে যাওয়া হয়। বন্দিশালায় নবাব তার দিকে এক নজর তাকান। তাকে অল্প সময় সেখানে রাখা হয়। নবাবের একজন সহযোগী এসে বলেন, জীবনের আশা নেই, অবশ্যই তাকে ফাঁসিতে ঝুলানো হবে। প্রয়োজনে ব্যবহারের জন্য সীতারাম সবসময় তার হাতে বিষযুক্ত একটি আংটি রাখতেন। সেই বিষ পান করেই সে সময় সীতারাম রায় মৃত্যুবরণ করে। রাজা সীতারাম রায়ের মৃত্যুর সাল 1714, 1718, 1722 বা 1724 বলে ধারণা করা হয়। তবে তার আসল মৃত্যুর সাল জানা যায়নি। সীতারামের পতনের পর তার রাজ্যের বিভিন্ন এলাকায় বিভিন্ন জমিদারদের উত্থান ঘটে। রাজা সীতারাম রায় মোহাম্মদপুর দুর্গ, সিংহদরজা, দোল মন্দির, শিব মন্দির, তোষাখানা, মালখানা, কারাগার, নহবতখানা, গোলাঘর, বিলাসগৃহ, রাজপ্রাসাদ সহ বিভিন্ন স্থাপনা নির্মাণ করেন, যার অধিকাংশেরই এখন অস্তিত্ব নেই। মাগুরা জেলার গর্ব সীতারাম রায় আজ আর নেই, কিন্তু আছে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় সীতারাম রায়ের নির্মিত রাজপ্রাসাদটি, যা রাজা সীতারাম রায়ের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে মাত্র আধা কিলোমিটার দূরে এবং মোহাম্মদপুর সদর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে অবস্থিত রাজা সীতারাম রায়ের রাজবাড়িটি। বর্তমানে পদ্মা সেতুর সাহায্যে খুব সহজেই dhaka থেকে মাগুরায় যাওয়া যায়। আপনারা যদি কেউ মাগুরা জেলায় আসেন এবং মাগুরা জেলা ভ্রমণ করেন, তাহলে অবশ্যই রাজা সীতারাম রায়ের এই রাজবাড়িটি ঘুরে যাবেন, যেটি মাগুরা জেলার মোহাম্মদপুরে অবস্থিত। রাজা সীতারাম রায়ের রাজবাড়ি থেকে 5 মিনিট হাঁটলেই দেখা পাওয়া যায় মধুমতি নদীর। নদীটির দৈর্ঘ্য 170 কিলোমিটার এবং প্রস্থ 408 কিলোমিটার। এই নদীটি মাগুরা এবং ফরিদপুর জেলার মাঝে অবস্থিত। আর এই ব্রিজটি মাগুরা এবং ফরিদপুর জেলার মাঝে সংযোগ স্থাপন করেছে। মধুমতি নদীর ধারে বেশ কিছুক্ষণ ভালো সময় কাটিয়ে আমরা চলে যাই মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে আমরা চলে যাই ঝিনাইদহ জেলায় এবং ঘুরে দেখি ঝিনাইদহ জেলার বেশ কয়েকটি দর্শনীয় স্থান। সবকিছু ঠিক থাকলে আমার পরবর্তী ভিডিওতে আমাদের ঝিনাইদহ ভ্রমণ গল্প তুলে ধরবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি করে ভ্রমণ করুন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।